আসসালামু আলাইকুম ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব মার্কেটিং দ্বিতীয় পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশান নিয়ে। তো তোমাদের এই মার্কেটিং দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সাতাশ তারিখ বৃহস্পতিবার। মার্কেটিং দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের এটা হচ্ছে পরীক্ষার রুটিন। এই রুটিন অনুযায়ী আগামী আগামী সাতাশ তারিখ বৃহস্পতিবার মার্কেটিং দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা এই ভিডিওতে মার্কেটিং দ্বিতীয় পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশানটি দেখে নিব। তো এটি হচ্ছে মার্কেটিং দ্বিতীয় পত্র, বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো তেইশ শূন্য তিন। বিষয়টির বিষয় হচ্ছে আমদানি রপ্তানি ব্যবস্থাপনা। তো প্রথমে থাকছে ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। এখানে থাকছে ক বিভাগের যে প্রশ্নগুলো তার সাথে থাকছে উত্তরগুলো, সাথে থাকছে তোমাদেরকে শুধুমাত্র খ বিভাগ এবং গ বিভাগের যে প্রশ্নগুলো উত্তর সেগুলো তোমাদেরকে বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। সহজে খুঁজে পাওয়ার জন্য প্রত্যেকটি প্রশ্নের সাথে আমরা অধ্যায়গুলো উল্লেখ করে দিই তোমাদের সুবিধার্থে। আর এই সাজেশানটি যেহেতু প্রিমিয়াম সাজেশান, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্নগুলো দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশান নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।